আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে একটি কোর্স চলমান রয়েছে, যার ফি অনলি পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এখানে পুরাতন নতুন যে কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারো। সম্প্রতি তোমাদের টেস্ট এক্সাম চলছে, দোয়া রইল টেস্ট এক্সামের জন্য। যারা ict সাবজেক্টে এ প্লাস পেতে চাও এবং টেস্ট এক্সামে খারাপ করেছো কিন্তু বোর্ড এক্সামে ভালো করতে চাও, তারা নিঃসংকোচে আমার এই কোর্সে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ তুমি এ প্লাস পাবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশে এই প্রশ্নটি আসছে। যশোর বোর্ড দুই হাজার চব্বিশে এই প্রশ্নটি আসছে। এই প্রশ্নটি হচ্ছে চ্যাপ্টার টু এর অন্তর্ভুক্ত। ওকে, তোমরা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি প্রশ্নটি পড়তেছি, একটু দেখো। ক নাম্বার, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক কি, এবং খ নম্বর প্রশ্ন, হাব ও সুইচের মধ্যে ভিন্নতা কি বা হাব ও সুইচের মধ্যে তুলনা আলোচনা তুলনামূলক আলোচনা করা, এটা প্রশ্নের উত্তর হতে পারে। ওকে, এই ধরনের প্রশ্নগুলো আমার স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার এই সম্পূর্ণ লেকচার শিটগুলোতে দেওয়া আছে ক এবং খ রিলেটেড প্রশ্নোত্তরগুলো। ওকে, এছাড়া গ এবং ঘ নাম্বার যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছি, প্রসঙ্গক্রমে বলে রাখি আমার ইউটিউব চ্যানেলে সকল ভিডিওগুলো পার্ট ওয়ান টু থ্রি এরকম আকারে দেওয়া আছে। যারা যারা দেখার সুযোগ আছে বা দেখতে চাচ্ছ তারা দেখতে পারো। Welcome. ওকে, আজকে যে প্রশ্নটি আলোচনা করতেছি সেটা হচ্ছে অধ্যায় দুই এর অধ্যায় দুই এর গ নম্বর গরুর গো যে প্রশ্নটি আলোচনা করতেছি সেটা হচ্ছে চিত্র একে নির্দেশিত নেটওয়ার্ক টপোলজিটি ব্যাখ্যা করো। চিত্র একে যে নেটওয়ার্ক টপোলজি সেটি হচ্ছে কি, দেখতে কেমন কেমন মনে হচ্ছে, বাস টপোলজির কথা মনে পড়তেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে কোনো ব্যাকবোনের কথা নাই। এখানে এটা হচ্ছে একটা রিং টপোলজি। স্পষ্ট কথা হচ্ছে কি এটি একটি রিং টপোলজি এবং রিং টপোলজির বিভিন্ন সুযোগ সুবিধা আছে। এই সুযোগ সুবিধা বা সুবিধা অসুবিধাগুলো নিয়ে আলোচনা করবে। ওকে, তুলনামূলক যে আলোচনাগুলো সেগুলো আমার লেকচার শিটে ইনশাল্লাহ সম্পূর্ণরূপে পেয়ে যাবে। ওকে, ঘ নম্বর প্রশ্ন, ঘোড়ার ঘ, এই প্রশ্নটি হচ্ছে কি চিত্র দুই এবং তিনের নির্দেশিত নেটওয়ার্ক টপোলজিটির মধ্যে কোনটি সুবিধাজনক? চিত্র দুই এবং তিনের মধ্যে নেটওয়ার্ক টপোলজিটির মধ্যে কোনটি সুবিধা? চিত্র দুই এবং তিন এখানে কোন কোন নেটওয়ার্ক টপোলজি নিয়ে আলোচনা করা হয়েছে সেইটি আগে বুঝতে হবে, জানতে হবে, এবং সেগুলো কি কি সুবিধা রয়েছে কি কি অসুবিধা রয়েছে সেগুলোকে বুঝতে হবে, উল্লেখ করতে হবে। খাতার মধ্যে উল্লেখ করার পর সেইটার তুলনামূলক বিশ্লেষণ তোমার খাতায় অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে ফাইনাল কথা। আচ্ছা, এখন কথা হচ্ছে কি চিত্র দুই নম্বরের যে টপোলজি সেটা হচ্ছে একটা ব্যাকবোন আছে এবং সেটা হচ্ছে একটা বাস টপোলজি। ওকে, চিত্র তিন হচ্ছে কি এটা কি স্টার টপোলজি এবং ট্রি টপোলজি, অর্থাৎ বিভিন্ন কম্বিনেশনের মধ্যে দিয়ে এটা একটা ফাইনাল হচ্ছে ট্রি টপোলজি। এই ট্রি টপোলজি এবং বাস টপোলজির মধ্যে তুলনামূলক আলোচনার মধ্যে সবচেয়ে সুবিধাজনক হচ্ছে কি ট্রি টপোলজি। কিছু কিছু ট্রি টপোলজিতে সমস্যা থাকে বা আছে, সেই সমস্যাটার কথাও উল্লেখ করতে হবে। সেই সমস্যার কথা উল্লেখ করে বাস টপোলজির সাথে তুলনামূলক, বাস টপোলজিরও অনেক অসুবিধা আছে, তার মধ্যে তুলনা করে এগুলো বিশ্লেষণপূর্বক আলোচনা করে একটা ফাইনাল রেজাল্ট দিতে হবে বা উল্লেখযোগ্য একটি রেজাল্ট দিতে হবে। ওকে, এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত আকারে তোমাদের সাথে আলোচনা করতেছি। আজকে এই পর্যন্তই। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।